উম, উম, মানে?
মানে কি, খুবই সহজ মানেটা। প্লিজ একটু রাজি হয়ে যান না, আ- আ- একটু একটু রাজি হন। এই তো আসলে
ভাবি কি ব্যাপার? এ ফোন দিলেন, জরুরি ফোন, ঘটনা কি?
কিছু কথা বলার জন্যই তো আপনাকে ডেকে আনছি, তাই না?
হ্যাঁ বলেন।
এত ব্যস্ত কেন? বলবো তো আপনাকে, আমি বলার জন্যই তো এখানে নিয়ে আসছি আমার বাসায়।
না ঠিক আছে, তারপর বলেন।
খুব বিজি বোধ হয়।
না, পুরুষ মানুষ তো একটু ব্যস্ত থাকারই কথা। তারপরেও মনে করেন যে আমার বন্ধু বিদেশ চলে গেছে, আমার মনটা তো ওখানেই পড়ে আছে। তো আমি তো আসলে বিদেশ যাব, জানেন তো কত কাজ থাকে, কত তাড়া থাকে।
এই তো আপনার বন্ধু বিদেশ গেছে, তাই না? আপনিও তো খুব শীঘ্রই চলে যাবেন। আচ্ছা বলেন তো, আপনার বন্ধু গেছে কয়েকটা মাস হয়ে গেল, এখন আপনি তো এই কদিন দেশে ছিলেন, এখন আপনিও যদি চলে যান তাহলে আমি কিভাবে থাকবো বলেন তো?
আহা, আপনি কিভাবে থাকবেন? যে আমার বউ আছে না, আমার বউকে আপনার কাছে রেখে যাবো, একসাথে থাকবেন দুজনে। আপনার তো ঘর অনেক বড়, দুই রুমে দুজন থাকবেন, না হলে এক খাটের পরেই থাকবেন দুজনে। মহিলা মানুষই তো, তাই না?
শোনেন, আপনাকে আমি একটা কথা বলতেছি। রসগোল্লা আছে না, রসগোল্লা, সেই রসগোল্লার স্বাদ যদি গোল আলু দিয়ে হতো তাহলে তার মানুষ এত টাকা দিয়ে রসগোল্লা খেত না, তাহলে তো ভক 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 করে গোল আলুই খেত সেদ্ধ করে।
মানে আপনি কি বলতে চাচ্ছেন?
কি বলতে চাচ্ছি আপনি এখনো বোঝেন নাই?
মানে?
মানে কি, খুবই সহজ মানেটা। এখন যা হচ্ছে এটাই মানে।
মানে কি বলতে চান আপনি?
আপনি কেন বারবার এদিকে এদিকে নড়াচড়া করছেন? আসলে জানেন, আপনি যদি আমাকে একটু সুখ দেন আমিও সুখ পাবো, আমি জানি আপনিও অনেক অনেক সুখ পাবেন। একবার একটু আসেন না, আমার খুব খুব লাগছে, ভাল লাগতেছে না, আসেন না।
আ- আহা, এসব কি বলছেন আপনি?
আ-
আপনি আমার বন্ধুর বউ, আর তাছাড়া আপনি এ ধরনের কথা বলছেন কেন? আর আপনি কি এইসব বলার জন্য আমাকে ডেকে আনছেন?
এইসব বলার জন্য তো আপনাকে ডেকে নিয়ে আসছি। এই ফ্ল্যাটে আমি শুধু একাই, আর আমি আপনার বন্ধুর বউ না, এখানেই তো সুযোগ। আপনার সঙ্গে আমার এখন রোমান্স করতে এত এত ভালো লাগবে। আমি আপনাকে অনেক সুখ দেবো, অনেক শান্তি দেবো। পৃথিবীতে এরকম সুখ শান্তি আপনি কোনোদিনও পান নাই, আপনার বোর কাছেও পান নাই। আ- আসেন না, আসেন।
আহ, রাখেন না আপনি। কি শুরু করছেন এগুলো বলেন তো আপনি?
দেখেন, আপনি কিন্তু আমাকে বারবার অপমান করতেছেন। আমি কিন্তু আপনার সবকিছুই জানি। আপনি বিদেশ যাবেন, তাই না? আপনার টাকা পয়সা দরকার, আপনি কত মার্কেটিং করবেন তাও খুবই দরকার, কিন্তু সবকিছুর দরকারের একটাই তো জিনিস দরকার, তাই না? সেটা হচ্ছে টাকা। আমি জানি আপনার কাছে কোনো টাকা পয়সা কিছুই নেই, আর বিদেশ গেলে পাঁচ ছয় লাখ টাকা অনায়াসে লাগবে। আপনি যদি আমার প্রস্তাবে রাজি হন, আমার গয়নাগাটি যা আছে সম্পূর্ণ বিক্রি করে সম্পূর্ণ টাকা আমি দিয়ে দেবো, এবং কি আমার স্বামীকে আমি বলে দেব যে ভাইয়া যদি যায় তাহলে ওনাকে বেশি বেতন বাড়িয়ে দিও, ওনাকে কিছু টাকা দিয়ে হেল্প করো। এই অফারটা যদি আপনি গ্রহণ না করেন তাহলে তো ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। বিদেশেও যেতে পারবেন না, আর আপনার কোনো কিছুই হবে না, ঘুরে ফিরে আমার কাছেই আসতে হবে। কি ব্যাপার, একটু সুখ দেন আমাকে, আপনিও অনেক সুখ পাবেন, অনেক অনেক। প্লিজ একটু রাজি হয়ে যান না, আ- আ- একটু একটু রাজি হন। এই তো, আসলে বন্ধু তো।
না, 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 না,
কি হলো?
এটা কখনো সম্ভব না।
কেন?
এটা কখনো সম্ভব না।
আপনি কি টাকার দরকার না?
আমার টাকার দরকার ঠিক আছে, আমার বিদেশে যাওয়ার দরকার তাও ঠিক আছে, কিন্তু না, এভাবে না।
তো তো
আপনি জানেন না, বন্ধুত্বের প্রত্যেকটি মুহূর্ত হাজার হাজার ভরি স্বর্ণ মুদ্রার চেয়েও মূল্যবান। আর আপনি আমার বন্ধুর স্ত্রী, সে বিদেশ চলে গেছে, আমাদের কাছে আমানত রেখে, আর বন্ধুর আমানতের খেয়ানত করা এটা আমার পক্ষে কখনো সম্ভব না।
দেখেন, আরেকবার ভেবে দেখতে পারেন। অফারটা মন্দ না, খুবই ভালো হবে আপনার জন্য। আর বেশি সময় তো না, এক ঘন্টাও লাগবে না, আধা ঘন্টাও লাগবে না, মাত্র দশ থেকে পনেরো মিনিট। এটা তো বেশি মহামূল্য সময় না। আসুন না, এখানে সোফাতে, কোনো ব্যাপার না, চলুন। আমি জানি আ- আপনার খুবই ইচ্ছা করছে, আর আমার মতন এত সুন্দর একটা টকটকে আপেল দেখলে একবারে মন চায় কাঁচা চালিয়ে যাবে।
আপনি চুপ করবেন?
আমি কিভাবে চুপ করব?
দেখেন, ওহো, আপনি যে কথা বলছেন আমি জীবনেও রাজি হব না।
আমার তো খুবই দরকার আপনাকে।
আপনি যে সুখের কথা বলছেন না, ঠিক আছে, আপনার মতো একজন সুন্দরী নারীর সাথে আমি যদি সময় দিই, টাইম পাস করি, আমি সুখ পাবো, শান্তি পাবো। কিন্তু আপনি জানেন, একজন বন্ধুর সাথে যখন সময় দেওয়া হয়, টাইম পাস করা হয়, হাজার হাজার সুন্দরী নারীর সাথে সময় পাস করার চেয়েও অনেক সুখ পাওয়া যায়, অনেক শান্তি পাওয়া যায়।
কি?
আপনি জানেন, একজন বন্ধুর সাথে একজন বন্ধু যখন এক জায়গায় বসে দুই কাপ চা খায়, তখন যে সুখ পাওয়া যায়, সেই সুখ জানেন আপনি? বেহেশতের যে হুরপরি আছে না, সেই হুরপরি আইসাও যদি মহামিলন করে, তার থেকেও সুখ বেশি। কি বললেন আমাকে? আপনি আমাকে অনেক সুখ দিবেন, অনেক শান্তি দিবেন, আপনি সুন্দরী ঠিক আছে, কিন্তু আপনি জানেন এই দেশে কিন্তু অনেক সুন্দরী ভালো ভালো নায়িকা আছে। আর সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে মেলামেশা করার থেকে একটা বন্ধুর হাত ধরে রাস্তা দিয়ে হাঁটা যে কতটা সুখ, কতটা শান্তি, তা কি আপনি জানেন? আপনি জানেন না। আপনি তো এটাও জানেন না যে একজন বন্ধু আর একজন বন্ধু যখন ব্যাচেলার থাকে, একটা খাটের পরে দিনের পর দিন, রাতের পর রাত একসাথে শুয়ে থাকলে যে কতটা সুখ, কতটা শান্তি, সেই সুখ সেই শান্তি কোনো সুন্দরী নারী দিতে পারবে না।
আর আপনি বলছেন আপনার সাথে আমাকে, ছি! এসব কথা আপনি ভাবলেন কি করে? শোনেন, প্রকৃত বন্ধু যারা, তারা কখনো সেই বন্ধুর বোনের সাথে, সেই বন্ধুর স্ত্রীর সাথে কখনো প্রেম ভালোবাসা কোনো অবৈধ কাজে লিপ্ত হবে না। আর আমার বন্ধু যে বিদেশ গেছে, সে আমার প্রকৃত বন্ধু, তাই আমার দ্বারা তার কোনো ক্ষতি করা সম্ভব না। আমার বুক ছিদ্র হয়ে গেলেও আমার দ্বারা তার কোনো ক্ষতি হবে না। ফার্দার আপনি আর কখনো আমাকে ফোন দেবেন না, ডাকবেন না। আপনাকে আমি আজই ব্লক মারবো।
<laughs>
মানে?
মানেটা খুব সহজ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার স্বামী বিদেশ গেছে কয়েকটি মাস হলো, আর আপনিও চলে যাবেন বিদেশে। আমি শুনেছি বিদেশের বাড়িতে যে ছেলেরা যায়, যে পুরুষরা যায়, তারা নাকি অনেক খারাপ কাজে লিপ্ত হয়। সেটা পরীক্ষা করার জন্য আজকে আমি আপনাকে ডেকেছিলাম যে আপনার চরিত্রটা কেমন। আপনাকে পরীক্ষা করে দেখব যে আপনি যদি খারাপ হন তাহলে তো আপনি তো আপনার বন্ধুর কাছেও যাবেন, আপনি তো আপনার বন্ধুর সঙ্গেই থাকবেন। আপনার সঙ্গে মিশে যদি আমার হাজবেন্ড এরকম খারাপ কাজ করে, এজন্যই আপনাকে ডেকে এই পরীক্ষাটা করলাম। আসলে পরীক্ষা আপনি পাশ করেছেন, আসলে আপনাকে স্যালুট জানানো উচিত। আপনার মতন এত সুচরিত্র একটা বন্ধু আমার স্বামী বেছে নিয়েছে। আপনার সাথে বন্ধুত্ব সারা জীবন থাকুক সেই দোয়াই করি আমি। ভাইয়া, আপনি আমাকে ক্ষমা করে দেন।
না, ক্ষমা কেন চাচ্ছেন? আপনার জায়গায় আমি থাকলেও সেই কাজটাই করতাম। সত্য কথা বলতে কি, বন্ধু এমন একটা জিনিস, বন্ধু এমন একটা শব্দ, এই শব্দ কোটি কোটি টাকা, এই পৃথিবীর যত স্বর্ণ মুদ্রা, হীরা মুদ্রা, জহরত আছে, সবকিছু দিয়েও এই শব্দকে আলাদা করা যায় না।